আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopedics trauma and tumor consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের এলবো জয়েন্ট ডিসলোকেশন বা কনুই জয়েন্ট ছুটে যাওয়া কীভাবে আমরা রিডাকশন করি এবং কিভাবে আমরা প্লাস্টার দিয়ে থাকি সেটি আপনাদেরকে দেখাবো। আমার এই ছোট্ট রুগীটি গাছে, জাম গাছ থেকে পড়ে যায়, পড়ে যেয়ে সে কনুইতে ব্যথা পায় এবং তার এই কনুর জয়েন্টটা ভাঙা তার জয়েন্টটা ডিসলোকেশন হয়ে যায়। তো এটাকে আমরা বলি posterior dislocation of the elbow. আর ওর ওই আলনার করোনয়েড প্রসেসটাও কিন্তু ওর ফ্র্যাকচার হয়ে যায়। তো যাই হোক, আমরা ওকে প্রথমত অবশ করি, অবশ করে ওই জায়গাটা রিডাকশন করে দিই। রিডাকশন করে বসাই দিয়ে আমরা লং আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে দিই। এটা তিন সপ্তাহ থাকবে, তিন সপ্তাহ পরে এটা আমরা আস্তে আস্তে মুভমেন্ট দিব। তো চলুন কিভাবে আমরা লং আর্ম ব্যাকস্ল্যাব দিই এবং এলবো ডিসলোকেশন কারেকশন করি দেখে আসি।
এলবো ডিসলোকেশনে দেখুন এলবোর এই জায়গাটা গ্যাপ হয়ে আছে এবং রুগীরা এক হাত দিয়ে ধরে তারপরে আমাদের কাছে আসে। এক্স রেতে দেখুন ওর এই জায়গাটার এলবোটা পুরোটাই সরে গেছে এবং টুকরো একটা ভাঙা আছে। এটা ছিল রিডাকশন এবং প্লাস্টার করার পরের এক্স রে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এলবো ডিসলোকেশনের সময় আমরা প্রথমে রুগীকে টু পারসেন্ট লিডোকেইন ইঞ্জেকশন দিই, লোকাল অ্যানেস্থেশিয়া দিই। লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে জায়গাটা আগে অবশ করি। এটি অবশ করার পরে আমরা এটা রিডাকশন করি। রিডাকশন করার ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে, এলবোটা যেন অবশ্যই ওয়ান টোয়েন্টি ডিগ্রি বা ওয়ান টোয়েন্টি ডিগ্রির বেশি থাকে। এলবো ডিসলোকেশন আমরা ক্লিনিক্যালি বুঝি যে এলবো ডিসলোকেশনে এলবোর যে স্ট্রাকচারটা থাকে এটা পুরোপুরি ডিস্টর্ট ডিস্টর্টেড হয়ে যায় এবং আমরা ক্লিনিক্যালি যে আইসো স্কেল ট্রায়াঙ্গেল থাকে এটা দেখি যে আসলে তার আইসো স্কেল ট্রায়াঙ্গেলটা ডিস্টর্টেড হয়ে গেছে। তো ক্লিনিক্যালি আমরা তখনই বুঝি যে তার এলবো ডিসলোকেটেড হয়ে গেছে। তো আমরা রিডাকশন করি। রিডাকশন করার ক্ষেত্রে একজন ট্র্যাকশন দিবে আর একজন কাউন্টার ট্র্যাকশন দিবে এবং পরবর্তীতে আমরা ওলিক্রেননে এভাবে পুশ দিই। তো তার এটা আসলে খুবই কমপ্লিকেটেড কেস ছিল। তার যেহেতু ছোটো বাচ্চা, ফাইশিয়াল ইঞ্জুরি ছিল, একটা টুকরা ভেঙে আলাদা হয়েছিল যেটা জয়েন্টের মধ্যে ইম্প্যাক্টেড হয়ে যাচ্ছিল এবং এটা সহজে সরতে ছিল না, যার কারণে রিডাকশন করতে আমাদের বেগ পোয়াতে হয়েছে। নর্মালি এলবো রিডাকশন করতে বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে হয়ে যায়, কিন্তু ওর এটা বেশ সময় লাগে আমাদের।
আমি এখানে ওর মিডিয়াল এবং ল্যাটারাল ডিসপ্লেসমেন্টটা কারেকশন করতেছি। মিডিয়াল এবং ল্যাটারাল ডিসপ্লেসমেন্ট কারেকশন হওয়ার সাথে সাথেই অনেক সময় দেখা যায় যে এলবো ডিসলোকেশনটা কারেকশন হয়ে যায়। তো এলবো ডিসলোকেশন কারেকশন করার পরে আমরা ক্লিনিক্যালি আইসো স্কেল ট্রায়াঙ্গেল দেখি। আইসো স্কেল ট্রায়াঙ্গেলটা যদি মোটামুটি ভালো থাকে তখন আমরা বুঝি যে তার রিডাকশনটা পারফেক্টলি হয়েছে। আর রিডাকশন করার ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল করি যে রিডাকশন করার সময় যদি একটা সাউন্ড হয়, ক্লিকিং সাউন্ড হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝি যে তার রিডাকশনটা হয়ে গেছে এবং রোগী আর সাথে সাথেই তার ব্যথাটা কমে যায়। তো রিডাকশন, এলবো রিডাকশনের পরে আমরা লং আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে দিই। লং আর্ম ব্যাকস্ল্যাবটা তিন সপ্তাহ রাখি। তিন সপ্তাহ রাখার পিছনের কারণ হলো যে সফট টিস্যু হিলিংয়ের জন্য তিন সপ্তাহ সময় লাগে। তো তিন সপ্তাহ আমরা ওয়েট করি যাতে তার লিগামেন্ট, মাসল, আশেপাশে যে সফট টিস্যুগুলো আছে এগুলো যাতে হিল হয়। তো এলবো রিডাকশন হয়ে যাওয়ার পরে এলবো পুরোপুরি ফ্লেকশন হয়, এটা থেকে আমরা বুঝতে পারি যে তার আসলে এলবোটা রিডাকশন হয়ে গেছে। তো রিডাকশনের পরে আমরা ওকে লং আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে দিই। লং আর্ম ব্যাকস্ল্যাব তিন সপ্তাহ আমরা রাখবো, রাখার পরে খুলে ওকে আবার এলবোর এক্সারসাইজ দিব। এলবো ডিসলোকেশনের পরে সবসময় মনে রাখতে হবে যে এলবো ডিসলোকেশনের পরে কিন্তু ফিজিওথেরাপি দেওয়া যাবে না। এই যে দেখেন, আল্লাহর রহমতে ওর রিডাকশনটা অনেক ভালো হয়েছে এবং সাথে সাথেই ব্যথা চলে গেছে। প্রথমে হয়তো ভয়েও একটু কান্নাকাটি করতেছিল, পরবর্তীতে যখন রিডাকশন হয় আল্লাহর রহমতে ব্যথাও চলে যায় এবং কান্নাকাটিও বন্ধ করে। এখন দেখুন কিভাবে আমি লং আর্ম ব্যাকস্ল্যাব দিই। তো প্রথমে সফট টিস্যু আমরা সফট রোল দিয়ে আমরা এটাকে পেঁচাবো। সফট রোল দিয়ে পেঁচানোর পরে আমরা প্লাস্টার অফ প্যারিস দিয়ে সুন্দর মতো ওকে প্লাস্টার করে দিব। তো সফট রোল পেঁচানোর ক্ষেত্রে আমরা সবসময় একটা জিনিস ফলো করি, সেটা হলো প্রথমে সার্কেল করি, তারপরে স্পাইরাল, তারপরে রিভার্স স্পাইরাল, আর জয়েন্ট হলো ফিগার অফ এইট আমরা পেঁচাই। আর আরেকটা জিনিস আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে এলবো জয়েন্ট যে জায়গাটা বনি প্রমিনেন্স আছে এই জায়গাটা অবশ্যই ডাবল প্যাডিং দিতে হবে।
ব্যাকস্ল্যাব দেওয়ার ক্ষেত্রে আমরা আপার লিম্বে বারো থেকে চোদ্দোটা লেয়ার দিয়ে থাকি পপ ব্যান্ডে। আর অবশ্যই জয়েন্টের ক্ষেত্রে ডাবল প্যাডিং করতে হবে। তো এলবো জয়েন্টেও ডাবল প্যাডিং করে দিলাম। তো এরপরে আমরা প্লাস্টার অফ প্যারিস বা পপ ব্যান্ড এটা আমরা আস্তে আস্তে সুন্দর মতো লেয়ারিং করে এরপরে পানিতে ভিজিয়ে এটা আমরা
ওর এই জায়গাটা প্লেসমেন্ট করে দিব। তো পপ ব্যান্ড দেওয়ার পরে আমরা রোল ব্যান্ডেজ দিয়ে এটি পেঁচাই। রোল ব্যান্ডেজ পেঁচানোর সময় ঠিক একই নিয়ম, সেটি হলো প্রথমে সার্কুলার, এরপরে স্পাইরাল, জয়েন্টে ফিগার অফ এইট, তারপরে রিভার্স স্পাইরাল, তারপরে ইন্টারলকিং। তো রোল ব্যান্ডেজ পেঁচানোর ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল করতে হবে, এটা অনেক বেশি টাইট দেওয়া যাবে না, আবার অনেক বেশি লুজও দেওয়া যাবে না। তো আমরা মেডিকেলের ভাষায় এভাবে বলি, not too tight, not too loose. তো অ্যাডিকুয়েট টাইটও দিতে হবে, আবার একটু লুজও রাখতে হবে। তো আমরা রোল ব্যান্ডেজ পেঁচানোর পরে আমরা ফিঙ্গারের মুভমেন্ট দিই। এলবো জয়েন্ট যেহেতু ফিক্স থাকে, এলবো জয়েন্টের কোনো মুভ করবে না, শোল্ডার জয়েন্টের মুভমেন্ট কিন্তু করতে হবে। তো লং আর্ম ব্যাক স্ল্যাব দেওয়ার ক্ষেত্রে আমরা লং আর্ম ব্যাক স্ল্যাবটা দিই মিড আর্ম থেকে হাতের নাকেল পর্যন্ত, নাকেল পর্যন্ত আমরা ব্যাক স্ল্যাব দিয়ে দিই। তো এলবো ডিসলোকেশনে ইউজুয়ালি থ্রি উইকস রাখলেই দেখা যায় সফট টিস্যু হিলিং হয়ে যায়। সফট টিস্যু হিলিংয়ের পরে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিই যে প্লাস্টারটা খুলে দিব কিনা। প্লাস্টারটা খোলার সময় প্রথমত এলবো জয়েন্টটা মুভমেন্ট আসলেই অনেকটা রেস্ট্রিক্টেড হয়ে যায়। পরবর্তীতে আমরা এক্সারসাইজ করাই, এক্সারসাইজ করানোর পরে মুভমেন্ট আস্তে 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 ফ্রি হয়। তো রুগীরা অনেকেই বলেন যে স্যার, প্লাস্টার খোলার পরে তো হাতের মুভমেন্ট একেবারে হয় না। তো আমি বলি যে এমনভাবে ব্যায়াম করাইতে হবে বাচ্চাকে যেন বাচ্চার চোখ দিয়ে পানি বের হয়। যদি বাচ্চার চোখ দিয়ে পানি বের হয় তাহলে আমরা ধরে নিই যে তার ব্যায়ামটা অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। তো স্বাভাবিকভাবেই ব্যায়াম করার সময় বাচ্চারা অনেক বেশি ব্যথা পায়, যার কারণে ওরা ব্যায়াম করতেও চায় না এবং ব্যায়াম করাইতে দিতেও চায় না। তো আল্লাহর অশেষ রহমতে ওর লং আর্ম ব্যাক স্ল্যাব দিয়ে দিচ্ছি। এরপরে ওকে আমরা একটা এলবো ব্যাগের মধ্যে হাতটা ঝুলাই রাখবো। তো রাতে ঘুমানোর সময় বুকের উপরে বালিশ দিয়ে রাখবে, বালিশ দিয়ে বালিশের উপরে হাতটা রাখবে।
এভাবেই আমরা প্রথমে এলবো ডিসলোকেশন কারেকশন করি। তার সফট টিস্যু ইন্টারপোজিশন অনেক বেশি থাকাতে এলবো ডিসলোকেশন কিন্তু কারেকশন করতে একটু বেগ পোয়াইতে হয়েছে, কিন্তু নর্মালি এলবো ডিসলোকেশন কারেকশনের জন্য এত সময় লাগে না, এক থেকে দুই মিনিটের মধ্যে এলবো ডিসলোকেশন কারেকশন হয়ে যায়। তো ওর যেহেতু একটা টুকরা ভাঙা ছিল, ওই ভাঙা টুকরাটা জয়েন্টের মধ্যে যে এটাকে বারবার অবস্ট্রাকশন করতেছিল, আটকায় যাচ্ছিল, যার কারণে দেরি হয়েছে।
তো এলবো ডিসলোকেশনের পরে আমরা কিন্তু তাকে প্লাস্টার দিয়ে দিই। প্লাস্টার দেওয়ার পরে আমরা তিন সপ্তাহ রাখি, রাখার পরে প্লাস্টার খুলে দিই। তো এলবো ডিসলোকেশনের একটা সমস্যা হলো, এলবো ডিসলোকেশন পরে হাতটা অনেক বেশি ফোলা থাকে এবং প্লাস্টার খোলার পরে দেখা যায় যে তার আর এলবো মুভ করে না। তো এলবো ফ্লেকশন হয় না, এক্সটেনশন হয় না, এরকম লাঠি হয়ে যায় হাতটা। তো তখন আসলে রোগীর লোকজন, রোগীর পার্টির লোকজন আমাদেরকে বলে, স্যার কি চিকিৎসা করলেন, হাতটা তো আসলে বাঁকা হয় না, সোজা হয় না, আমার বাচ্চার হাত তো বাঁকা হয়ে গেল, আমার বাচ্চা মনে হয় পঙ্গু হয়ে গেল। আসলে এগুলো স্বাভাবিক ঘটনা, এলবো ডিসলোকেশনের পরে এরকম হবে, এটাই স্বাভাবিক। তো আমরা প্লাস্টার খুলে দিই, আস্তে আস্তে কুসুম গরম সেক দিয়ে আমরা আস্তে আস্তে এলবোর মুভমেন্ট দিয়ে ব্যায়াম করাই। ব্যায়াম করালে এটা সম্পূর্ণরূপেই ভালো হয়ে যায়, যেটা আমার আগের ভিডিওতেও আপনারা দেখছেন এলবো ডিসলোকেশনে। প্রথমত অধৈর্য হয়ে যান রোগীরা, আমি বলবো অধৈর্য হওয়ার কিছু নাই, ধৈর্য ধারণ করবেন এবং যেভাবে বলবো ওইভাবে যদি বাচ্চাদেরকে ব্যায়াম করান তাহলে আপনার বাচ্চার এলবোতে কোনো প্রবলেম হবে না। আর যেহেতু ওর করোনয়েড প্রসেসটা ফ্র্যাকচার আছে, সেক্ষেত্রে ওর কিন্তু কিছুটা অবস্ট্রাকশন মুভমেন্ট কিছুটা কম হবে, এটাই স্বাভাবিক, কারণ ওইটা অপারেশন করার মতো অবস্থায় ছিল না। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে খুব সুন্দরভাবে এটা বসায় দিছি। আমার এই পেশেন্টের জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। কোনোই ভাঙা বা কোনোই জয়েন্ট স্থানচ্যুতি বা ছুটে যাওয়া সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।